আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পিঠার রেসিপি শেয়ার করছি। এই পিঠা যে কেউ কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ আর হাফ কাপের মতো চালের গুঁড়া। এখানে আমি আতপ চাল গুঁড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব শক্তভাবেই তৈরি করে নিতে হবে। ডোটাকে ভালো করে মথে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আবার ঢাকনা খুলে ডোটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম শক্ত হয়েছে। এখন এই ডোতে আমি পরিমাণ মতো পানি দিব, আর এটা কিন্তু গরম পানি না, নর্মাল পানি। পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিয়েছি। আমি প্রথমে 1 কাপের মতো পানি নিয়েছি, কিন্তু এখানে আমার 1 কাপের মতো পানি লাগেনি, হাফ কাপেরও একটু কম পানি লেগেছে। আর এই ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। এখন এই ব্যাটারটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগের মধ্যে আমি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে, দেখতে সুন্দর লাগবে তাই একটু আমি ফুড কালার মিশিয়ে নিয়েছি। আর এই ফুড কালারের জন্য স্বাদের কিন্তু কোনো পার্থক্য হবে না। এখন এই রংটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে দিচ্ছি। বাড়িতে আতপ চাল না থাকলে বাজারের কেনা চালের গুঁড়াও কিন্তু দিয়ে এই পিঠাটি তৈরি করতে পারেন, বা ভাতের চাল কিন্তু গুঁড়া করে নিয়ে এই পিঠাটি তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু একদম সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই তৈরি করা যায়। যারা পিঠা তৈরি করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটি দেখে বাসায় খুব সহজে পিঠা তৈরি করতে পারবে। আমার চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু অনেক পিঠা রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। চুলার জাল একবারে কম করে দিয়ে প্যানটা আগে গরম করে নিয়েছি, সামান্য পরিমাণে ঘি এখানে আমি ব্রাশ করে নিয়েছি। এখন পিঠাগুলো এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই পিঠার মধ্যে কিন্তু কোনো বাদামি কালার বা কোনো কিছুই করতে হবে না, 1 মিনিটের মতো রেখে দিবেন, দেখবেন যে একদম হয়ে যাবে। এক পাশে হালকা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে এভাবে আমি তৈরি করে নিব। আর কমলা কালারটা তৈরি করার পরে আমি যেই সাদা কালারটা আছে সেটা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে এখন সবগুলো তৈরি করে নিব। আর এভাবে পাইপিং ব্যাগের মধ্যে না দিয়েও কিন্তু চামচের সাহায্যে আপনারা গোল করে কিন্তু তৈরি করতে পারেন। আর এর সাইজটা কিন্তু একটু বড় করেও তৈরি করতে পারেন। হাঁড়িতে আমি পরিমাণ মতো গরুর দুধ ঘন করে জাল করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও কিন্তু নিতে পারেন। সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর লং। দুধটা যখন বলক চলে আসবে দিয়ে দিব পিঠাগুলো। তারপর আমি 5 মিনিটের মতো জাল করে নিব। চিনির পরিবর্তে খেজুর গুড় দিয়েও কিন্তু এই পিঠাটি তৈরি করতে পারেন, সেটার স্বাদও কিন্তু অন্যরকম। অনেকেই ভাবেন যে খেজুর গুড় দুধের মধ্যে দিলে প্রথম অবস্থা ফেটে যায়, তাই আপনারা চাইলে পিঠাটা তৈরি হওয়ার পরে শেষের দিকে খেজুর গুড় কিন্তু দিতে পারেন। অনেক সময় খেজুর গুড়ের মধ্যে ময়লা থাকে, তাই পানি দিয়ে খেজুর গুড় জাল করে নিয়ে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিতে পারেন, তাহলে আর দুধ কিন্তু ফেটে যাবে না। পিঠাটা জাল করে নেওয়ার পরে আমি 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম রেস্টে।
এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পিঠার রেসিপি। এখন এই পিঠাটার উপরে আমি দিয়ে দিচ্ছি নারকেল আর গুড় যে আমি জাল করে রেখেছিলাম সেই পুরটা এখানে আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি। যারা পিঠা তৈরি করতে পারেন না এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন, আপনাদের পিঠাও কিন্তু পারফেক্ট হবে। আজকের এই পিঠার রেসিপি অনেক সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি যেন আপনারা বাসায় খুব সহজে তৈরি করতে পারেন। আর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন, বা পিঠা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেও জানাতে পারেন। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।